রবিবার নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদীতে সনাতন ধর্মাবলম্বীদের মহাসাধক লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান উৎসব শুরু হয়েছে। উৎসব উপলক্ষে আশ্রম ও আশপাশের এলাকা সাজানো হয়েছে বর্ণিল সাজে। উৎসবকে ঘিরে দেশ বিদেশ থেকে সনাতন ধর্মের লাখো ভক্তের আগমন ঘটে। এছাড়া উৎসব উপলক্ষে আশ্রম এলাকায় বসেছে তিন দিনের মেলা। এ সময় পূজা উপলক্ষে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে গীতাপাঠ, বাল্য ভোগ, রাজ্য ভোগ প্রসাদ বিতরণ করা হয়। বিষয়টি নিশ্চিত করে সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মাহফুজ জানান, উৎসবে আগতদের নিরাপত্তা দিতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা, চিকিৎসা সেবা ও ফায়ার সার্ভিসেরও ব্যবস্থা করা হয়েছে।
আজকে মেলায় এসে খুব ভালো লাগতেছে, মানে মা বাবার মন্দিরে আসছি, খুবই মনটা ভালো, আমার মার সাথে আসছি।
আর এখানে হলো আমাদের তীর্থস্থান। আর আজকে হলো উনিশে জ্যৈষ্ঠ। এখানে আমরা এসেছি পূজা দেওয়ার জন্য, বাবার দর্শন করার জন্য আসছি।
ভালো লাগছে। তো অনেক গরমের কারণে লোকজন হয়তো একটু কম আছে, বিকালের পর হয়তো আরো বেশি লোকজন হবে। গতকাল থেকে।
এর জন্য আমরা বারোটিতে স্থাপন পাইছি দেখে এই বাবা লোকনাথের কাছে আসছি, বাবা লোকনাথের আশীর্বাদ নিতে। উনিশে জ্যৈষ্ঠ এরা পাইছে বাবা লোকনাথের এই এই দিনে অনুষ্ঠান হয়।
জীবের জন্য এবং সবার সর্বজাতির যেন মঙ্গল হয়, সবাই যেন এই আশীর্বাদ করে আমরা এই আশা এই আশা নিয়ে বাবার এখানে আসি।